হারাধন বিশ্বাস মহাশয়, বাকুল সাহেব, পার্থদা এবং আমার সহকর্মী আর অনেক প্রাক্তন ছাত্র এখানে উপস্থিত আছে, আমার সহকর্মী, অন্যান্য শিক্ষক শিক্ষিকাগণ, সকলকে শুভেচ্ছা জানিয়ে তরুণদা সম্বন্ধে দু একটি কথা বলবো। এখন বিষয়টা হলো, আমাদের সঞ্চালক মনোজ ভাই এবং অন্যান্য বক্তারা যারা বলে গেলেন, তারপরে নতুন করে কিছু বলার থাকে না। একজন শিক্ষক মানে ছাত্রের কাছে অনুকরণযোগ্য, কিন্তু তরুণদা ছাত্র কেন, সহকর্মীদের কাছে অনুকরণযোগ্য। তার শিক্ষাদান, ছাত্রদের কাছে গ্রহণযোগ্যতা, এই সব ব্যাপারগুলোই আমরা অনেক জুনিয়র শিক্ষক বা যারা আছেন এখানে সকলের কাছেই একটা শিক্ষণীয়। মানে এইরকম শান্ত, ধীর, স্থির, কখনো উচ্চগ্রামে কথা না বলে ক্লাসকে নিয়ন্ত্রণে রাখা, এটা দেখতে গেলে বা জানতে হলে তরুণদার পাঠদানটা জানতে হবে। এবং কোনো সময়ই তরুণদাকে আমি রেগে যেতে বা কাউকে অপ্রিয় কথা বলতে শুনিনি। তা সেই তরুণদার অবসর হচ্ছে, আর সেই দিনে যেভাবে প্রাক্তন ছাত্ররা এসেছে সেটাই বলে দেয় যে তরুণদা সকলের কাছে কতটা তার যে গ্রহণযোগ্যতা, তার যে বন্ডিং, সেটাই প্রমাণ করে। আমি আর কথা বাড়াবো না। আর তরুণদার অবসর জীবন ভালো হোক, দীর্ঘ হোক, সুস্থ থাকুন এবং তার সঙ্গে যে ছাত্রদের যে আত্মিক যোগাযোগ সেটা আরও মজবুত হোক, এই কথা বলে আমি তরুণদার কথাই বলে গেলাম, সরি। আমাদের আর এক সহকর্মী শিপ্রাদি, যার আজকে বিদায়, তার কথা কিছু বলতেই হয়। শিপ্রাদিকে এখানে দেখছি না কেন আমি সেটাই। আচ্ছা, শিপ্রাদি এই স্কুলে এসছে 14 সালে, সুতরাং এই 10 বছর শিপ্রাদির এই স্কুলে। শিপ্রাদির মধ্যে বহু কিছু ক্রিয়েটিভ গুণাবলী আছে এবং সেটা তিনি মাঝে মাঝে চেষ্টা করছেন ছাত্রদের মধ্যে দেওয়ার। আর এছাড়াও শুধু ক্লাসরুমে নয়, ক্লাসের বাইরেও কিছু করা যায় কিনা, গাছ লাগানো, স্কুলের সৌন্দর্য, নান্দনিক কিছু বিষয় তিনি আমাকে বলতেন। কিন্তু শিপ্রাদির সমস্যা হতো, তিনি একটু সবকিছু বলে নিজে একটু গুটিয়ে থাকতেন। গুটিয়ে থাকার কারণটা হচ্ছে ওটাই, শিপ্রাদির ওই যাওয়া আসাটা। এটার জন্য শিপ্রাদি নিজেকে সবকিছু খোলসা করে বলেও গুটিয়ে থাকতেন এবং তিনি নিজে বুঝতেন যে তার যে একটা বিরাট ত্রুটি হচ্ছে। তা এইভাবে তিনি আগের স্কুলেও করেছেন, আমাদের স্কুলে এইভাবে চালিয়ে গেলেন। তবুও ওনার যে গুণটা ছিল সেটা হচ্ছে যে কখনো ক্লাসে যেতে দেরি করতেন না, মানে উনি প্রথম পিরিয়ডে পাওয়া না গেলেও অন্যান্য পিরিয়ডে কিন্তু সময় মতো যেতেন এবং ক্লাসটাকে যতটা সম্ভব ছাত্রদের কাছে মনোজ্ঞ করে তুলে ধরার চেষ্টা করতেন। এইটা হচ্ছে শিপ্রাদির একটা বৈশিষ্ট্য। আর শিপ্রাদির ক্ষেত্রে দেখেছি যে যে কোনো অনুষ্ঠান, স্কুলের সে পিকনিক হোক, অন্য কোনো অনুষ্ঠান, সব ক্ষেত্রে হাজির হতেন শিক্ষকদের কোনো প্রোগ্রামে। সুতরাং আমি শিপ্রাদিরও দীর্ঘ অবসর জীবন, সুস্থ নিরোগ অবসর জীবন কামনা করছি, এই বলে আমার বক্তব্য শেষ করছি।